চাই না কোনো ছেলে আমার লাইফে আসুক, কারণ আমি ছেলেদের ঘৃণা করি। এই ছেলেদের ঘৃণা করি যারা একটাকে রেখে হাজার জনের সাথে কথা বলে, যেমন আমারটা যে চলে গেছে, সে তাকে উদ্দেশ্যে বলবো যে তুমি চলে গেছো, ভালো থাকো। আমার যেই কত আমি যতগুলো কান্না ঝরাইছি তোমার জন্য, ওগুলো তোমার জীবনে সুখে আসুক, আমি এতটুকুই চাই, আমি আর কিছুই চাই না। তুমি ভালো থাকো এতটুকুই। আর জীবনে যেন কখনো তোমার আমার মনে না পড়ে, মনে পড়লে ভেবে না আমি মরে গেছি। অনেক ভালো লাগতেছে, কারণ আমরা পড়াশোনার মাঝে বিজি থাকি, ফ্রেন্ডের সাথে আসা হয় না, তো এই জন্য একদিন সময় বের করলাম, সময় বের করে দিন আসলাম সব ফ্রেন্ড। আমার সব ফ্রেন্ডরা ব্যাডমিন্টন খেলতেছে।
কোথা থেকে আসলেন?
আমরা আসছি যাইয়া শেওড়াপাড়া।
শেওড়াপাড়া। দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, ওইখান থেকে বরিশাল।
বরিশাল।
হ্যাঁ,
আসলে আহ, বরিশালের মেয়েরা নাকি অনেক সুন্দর হয় এবং আহ, ওরা নাকি অনেক মিষ্টি করে কথা বলতে পারে, এটা কি সত্যি কিনা?
না না এটা আমি জানি না, বাট আমি শুনছি বরিশালের মেয়েরা ঝগড়া করে, বাট ওদের মন ভালো হয়, এটা আমি মানি। মেয়েরা যে ঝগড়া করে বরিশালের মেয়েরা। আর অনেক মানুষের ধারণা আছে বরিশাল খুব খারাপ একটা মানে ওনার ওই জায়গার মানুষগুলো খুব খারাপ, কিন্তু এটা না, সবাই মিশতে পারলেই তার কাছে ভালো, আর যে মিশতে পারে না তার কাছে অবশ্যই খারাপ হবে। এটা
আর আমরা যেটি শুনে শুনেছি নাকি বরিশালের মেয়েরা নাকি হাজব্যান্ডকে মারে।
বরিশালের মেয়ের হাজবেন্ডকে মানে এটা কোথা থেকে আসলো? না না এমন কিছু না, হাজবেন্ড যদি বাদরামি করে তো মায়ের তো দুটা খাবেই, এটা আমি হলে তো আমিই দিব, আমিই দিব, বাদরামি করবো তোমাকে ছেড়ে দেবো, এটা তো অসম্ভব।
আচ্ছা, এই ঢাকা শহরে বাংলাদেশের ষষ্ঠী জেলার মধ্যে মানে কোন জেলার মেয়েরা এখানে দাপটে চাষ চলতেছে মনে করে
হুম, কোন জানা নেই এটা হচ্ছে।
জানেন না? আচ্ছা, ব্যস্ত সময় কাটা কাটাচ্ছেন কি নিয়ে?
এই যে ফ্রেন্ডদের সাথে পড়াশোনার মাঝে ফ্রেন্ড আড্ডা এগুলো দিয়েই সময় কাটাই। বাসায় বাসায় থাকে বলতে আমার খুবই কমই থাকা হয়। আমি সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত আমি ব্যাচ স্কুল টিস্কুল করেই থাকি। আর এরাই হচ্ছে আমার হাসি খুশি থাকার মানুষ। এরা না থাকলে মানে হাসি খুশি কি জিনিস আমি বুঝতামই না। এরাই হচ্ছে আমাদের মূল।
কিসে আছেন?
আমি কিছু আছে বলতে পড়তেছি কোথায়?
কোন ক্লাসে?
নাইনে।
Class nine. আচ্ছা, স্কুল জীবনের বন্ধুত্বটা অনেক মধুর হয়।
হুম,
যখন স্কুল শেষ হয়ে যায় তখন নাকি আসলে আহ, এই বন্ধুত্ব থাকে না। স্কুল জীবন নিয়ে কিছু যদি বলতেন।
স্কুল জীবনে যে বলি তাহলে শেষ হবে না, আর বন্ধু তো থাকবে না কেন? এখন আমাদের ডিজিটাল যুগ আসছে, ফোনের মাধ্যমে অনেক কথাবার্তা হয়, এটা বন্ধু শেষ হওয়ার না। যাদের বন্ধুত্ব অটল তারা অবশ্যই রেখে দিবে এটাকে, যেটা বাস্তবতা। আর শেষ হওয়ারই না যেটা বলে। আমাদের সাথে সারা জীবনের জন্য সম্পর্ক রাখতে চাই, সারা জীবনের জন্য।
আচ্ছা, কোন সম্পর্কটা আসলে মধুর হয়, স্কুল জীবন নাকি কলেজ জীবন?
অবভিয়াসলি স্কুল জীবন।
স্কুল।
হ্যাঁ, স্কুল জীবনে
আচ্ছা, আহ, স্কুল জীবনের মেয়েরা নাকি আসলে আহ, প্রেম করে বেশি,
প্রেম করে বেশি। না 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 এটা হ্যাঁ করে, অবশ্যই করে। ও যারা মানে বেশি চায় তারা বেশি করে, যারা কম চায় অল্পতে এনাফ থাকতে তারা একটার পর আর চায় না। যেমন আমি একটা করছি এনাফ, জাস্ট আর না।
ওটা কি চলে গেছে?
হ্যাঁ চলে গেছে।
চলে যাওয়ার রিজনটা যদি আমরা জানতে চাই।
চলে যাওয়ার রিজন তার কথা হচ্ছে সে নানা রকম কথা বলে। একে হচ্ছে সে চলে যাচ্ছিল কিছু বাজে কারণে, আমি তাকে বাজে রকম বকাবকি করছি, এই জন্য সে চলে গেছে। আবার বলে যে আমার ফ্যামিলির জন্য চলে গেছে। আমি কই গেছো ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আছি। ও যদি না যেত আমি বুঝতে পারতাম না জীবনটা এত সুন্দর।
আচ্ছা, ছেড়ে কি আপনি দিয়েছেন নাকি আপনাকে দিয়েছে?
সে চলে গেছে।
সে চলে গেছে, কষ্ট লাগে না?
কষ্ট হ্যাঁ অবশ্যই লাগছে, অনেক ভালোবাসতাম, রিয়েল লাভ করতাম, এর জন্য কষ্ট বেশি হয়েছে। এই যে আমার সব ফ্রেন্ড সার্কেল, ওরাই আমাকে এক ডিপ্রেশন থেকে টেনে উঠাইছে। নাহলে আমি সজ্জিয়ে বললাম না যে এরাই আমার হাসি থাকার কারণ, এই যে এর জন্যই। ওরা না থাকলে আমি জানতাম না যে জীবনটা এতটাই সুন্দর।
আচ্ছা, আমরা অনেক সময় শুনে থাকি ফার্স্ট চলে গেলে নাকি অতীতটা অনেক বেশি মধুর হয়, কি মনে করেন?
হ্যাঁ এটা সত্যি, এটা সত্যি কথা।
আপনি কি সেটার জন্য অপেক্ষায় আছেন?
না আমি আর চাই না, আমি চাই এবার নিজেকে নিজের মতো করে বাঁচতে। আমি চাই না আমার লাইফে আর কেউ আসুক। এই ফ্রেন্ড সার্কেল আছে এদের নিয়ে থাকছে। আমি চাই না কোনো ছেলে আমার লাইফে আসুক, কারণ আমি ছেলেদের ঘৃণা করি।
ছেলেদেরকে ঘৃণা করেন তো এটা তো সবার ক্ষেত্রে হয়ে গেল।
হ্যাঁ সব আমি তো বলতেছি, আমি বলছি সেই ছেলেদের ঘৃণা করি যারা একটাকে রেখে হাজার জনের সাথে কথা বলে, যেমন আমারটা যে চলে গেছে সে,
আচ্ছা, আপনারা সেই মানুষটার উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
তাকে উদ্দেশ্যে বলবো যে তুমি চলে গেছো, ভালো থাকো। আমার যেই কত আমি যতগুলো কান্না ঝরাইছি তোমার জন্য, ওগুলো তোমার জীবনে সুখে আসুক, আমি এতটুকুই চাই, আমি আর কিছুই চাই না। তুমি ভালো থাকো এতটুকুই। আর জীবনে যেন কখনো তোমার আমার মনে না পড়ে, মনে পড়লে ভেবে না আমি মরে গেছি, ব্যাস এতটুকু।
আচ্ছা, আহ, ভবিষ্যতে কি কোনো আহ, প্রেম করতে যাচ্ছেন নাকি?
আমি প্রেম করতে বলতে না, আমি আর প্রেম করতে চাইতেছি না। আর লাইফ পার্টনার আমি মনে হয় না আর বিয়ের সাথে ভিতরে জড়াবো, কারণ বললাম না, বললাম না ছেলে মানুষ অপছন্দ করি। তো একটা বিয়ে করা মানে কি একটা ছেলের সাথে নিজের সারাটা জীবন কাটানো, যেটা আমি পারবো না। আর যদি ফ্যামিলি থেকে জোরাজোরি করেন সেটা ভেবে দেখবো, বাট বিয়ে not interest.
মানে আপনি কি চাচ্ছেন কুমারী থাকার জন্য?
হ্যাঁ হ্যাঁ এটাই, সারা জীবন যদি কুমারী থাকতে হয় তাহলে আমি কুমারী থাকতেই পারি।
কি থাকবে? আচ্ছা, আমরা আহ, অন্য একটা বিষয়ে যাই। আহ, বাংলাদেশের ভিতরে কোন জেলার ছেলেকে ভালো লাগে?
কোন জেলার ছেলে? নোয়াখালীর কথা বলবোই না আমি, কারণ নোয়াখালীটাই আমার পুরো জীবনটা ধ্বংস করছে। ভালো লাগে হচ্ছে ছেলেই ভালো লাগে না, তো জেলা কোন দিকে আসবে? কোনো জেলা ছেলে আমার ভালো লাগে না। আমার জেলা ছেলেগুলোই আমার ভালো লাগে, বরিশালের। ওরা অলওয়েজ অনেক কেয়ারিং হয়, অনেক কেয়ারিং, যেটা আমি দেখছি।
আচ্ছা, এই বরিশালের আহ, মানুষদেরকে বলা হয় নাকি খেতার ঘাটতি, এটাই কি বলতে চান?
খেদারাড্ডি এটা মানে ওনার ওরা কি যা কোথাও গেলে না সব গুছায় টুছায় নিয়ে যায়, ব্যাগ কি করে, তাই ওদেরকে এর জন্য বলে খেদারঘাটি। এখন তো সবাই না, এই যে আমি আসি আমি কিছুই নিয়ে আসি, তাই বলে আমি খেদারঘাটি আমাকে মনে হইতেছে না।
লঞ্চ লঞ্চে ওঠার সময়।
হ্যাঁ কোথাও বেড়াতে গেলে মানে ওরা চায় যে একবারে গুছিয়ে নিতে, যাতে পরবর্তীতে এটা না এটা আনছি এটা আনি নাই তো এইটা যেন না করতে হয়, ওরা এর জন্য এটাকে এত বড় ইস্যু করছে।
আচ্ছা, আপুর নাম?
Anjumara Mou.
Thank you so much.